হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমি ঘুম থেকে উঠছি আজকে অনেক দেরি করে। আজকে তো বিশ্বকর্মা পূজা, তোমরা সবাই জানো। আমি ঘুম থেকে উঠে চাটা খাইয়ে আমি বের হয়ে যাবো টোটো নিয়ে। তো টোটোতে যাওয়ার পর যা হলো, বাইরের থেকে দিল অনেক অনেক ধাওয়া। তো কিসের জন্য ধাওয়াটা দিল আমি বলতেছি ভিডিওর মাধ্যমে। আমাকে বাড়ি থেকে বলতেছে আজকে যে আজকে বিশ্বকর্মা পূজা, আজকে তুই গাড়িটা ধুবি না, গাড়িটা সাজাবি না, এমন করে আমাকে বাড়ি থেকে বললো। আমি অনেক রাগ হয়ে গেলাম, চলে গেলাম সবার হাটে। সবার হাটে যাই একটা ফুল আর কিছু বেলুন নিয়ে চলে আসলাম, গাড়িটা সাজাইছি। চলো আমি গাড়িটা কীরকম করে সাজাইছি তোমাদেরকে দেখাবো। এই যে আমার গাড়ি, গাড়িটা আমি এমন করে বেলুন দিয়ে মালা দিয়ে সাজাইছি। সবার হাত থেকে বেলুন আর মালা নিয়ে চলে এসেছি। মালা নিয়ে এসে গাড়িটা অল্প একটু ধুয়ে গাড়িটা মুছে এমন করে আমি বেলুন দিয়ে সাজাইছি। কেমন লাগতেছে কমেন্টে অবশ্যই জানাবা। কালকে রাতের বেলা আমার আসতে অনেক হয়ে গেছে দেরি, তার জন্য আমি গাড়িটা চার্জ করতে পারিনি। আজকে দিছি চার্জে, এই যে ধূপও দিয়ে দিছি। গাড়িটা কেমন লাগতেছে অবশ্যই জানাবা। তার ভিতর গাড়ির সব কিছু জিনিস বের করছি, রশি টসি, এই যে একটা শার্ট গাড়ি মোছার জন্য, এগুলো বের করে ধুয়ে দিতে লাগে বলে বাড়ির থেকে বললো। তো আমি এগুলো এখন ধুয়ে দিব। আর কেমন লাগতেছে গাড়িটা সাজানোর পর কমেন্টে তো অবশ্যই জানাবা। আমাকে তো অনেকেই চিনো, তো বলবা কেমন লাগতেছে গাড়িটা সাজানোর পর। চলো পরে ভিডিওতে দেখা হচ্ছে।